ভাটপাড়ায় গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গিয়ে নিখোঁজ কিশোর। গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গিয়ে নিখোঁজ এক কিশোর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে ভাটপাড়ার বলরাম সরকার গঙ্গার ঘাটে। নিখোঁজ কিশোর বারো বছরের ক্রিস দাস ভাটপাড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সে সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। ক্রিস সাঁতার জানত না। নিখোঁজ ছাত্রের পরিবার সূত্রে জানা গিয়েছে, টিউশন শেষে এদিন দুপুরে বন্ধুদের সঙ্গে বলরাম সরকার ঘাটে আসে ক্রিস। গঙ্গায় স্নান করতে নেমে সে গভীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়ে যায়। সেই ঘটনা দেখে স্থানীয় বাসিন্দারা ভাটপাড়া থানায় ও বাড়ির লোকের কাছে খবর দেয়। ইতিমধ্যেই ভাটপাড়া থানার উপস্থিতিতে ডুবুরি নামিয়ে নিখোঁজ কিশোরের খোঁজ চলছে।
পৌরসভার তরফ থেকে আর কোনো কি আহ, কোনো ইয়ে নেবেন?
দেখুন, এই ঘাটটা তো বছরে আমরা দেখি যে হর সময় ঘটনা হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পৌরসভা থেকে কি করা যাবে যে ঠিক হয়ে, আমরা তো বলেছি, দেখুন কি ব্যবস্থা হতে পারে।
পৌরসভা থেকে মাইকিং করা হয়েছে এবং জানানো হয়েছে, তা সত্ত্বেও এরকম কেন হচ্ছে? এটা কি বাচ্চারা কি অতিরিক্ত গঙ্গার দিকে চলে আসছে সাঁতার কাটতে, সাঁতার না জেনে?
দেখেন, এখানে তো আমরা কখনো এইরকম যদি ঘটনা হচ্ছে তো আমরা তো এই গঙ্গাঘাটে তো হর সময় লোক থাকে না। আর ব্যাপারটা হচ্ছে যে কখনো পা জল কমে কমে থাকে, কমে হয়ে গেলে অসুবিধা হয়, কখনো বেড়ে যায়। আর এটা ঘটনা নিয়ে আমরাও খুব দুঃখ আছি যে এই বারবার এই ঘটনাটা হচ্ছে।
বলছি এবারে কি নোটিশ বোর্ডের কোনো ব্যবস্থা করবেন এখানে?
দেখুন, এই কোঠাটা বোর্ডে তোলা যায় যদি কিছু হয়।
Notice board
হুম।
কি শুনলো?
আমরা তো পাড়ায় বসেছিলাম, ওনার বিবি আর ওনার মা আসলেন ক্লাবে। তার আগে পুলিশ এসেছিলেন যে কোনোরকম আমাদের কোনো একটা ছেলে আমার ডুবে গেছে ঘাটে, যে আপনারা ক্লাবের লোক, আপনারা কিছু করুন, একটু সাহায্য করুন। আমরা কাউন্সিলরকে জানালাম, গোপাল ছিলেন, তারপরে ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ টিঙ্কুদা, তাকে জানালাম। ওনারা বললো ঠিক আছে আমি ফোন করছি। রেস্কিউ টিম আসলো, ওনারাও দাঁড়িয়ে আছেন, বলেছেন যে কালকে বোর্ড করে দেবেন ওনারা নিজের থেকে। আমরা ক্লাবের ছেলেরাও যাবো, পাড়ার ছেলে, ওনার বাড়ির সাথে আমরা আছি।
বলছি, তোমরা তো স্থানীয় বাসিন্দা, এরকম বারে বারে হচ্ছে, এখন কি মনে করে যে একটা বোর্ড লাগানোর ব্যবস্থা করে দেওয়া যে এত বছরের ছেলে গঙ্গায় নামবে না এরকম?
আপনারাও তো কথাটা রেখেছেন। এবার আমাদের যে ঘাটটা, এই ঘাটটা হলো দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল গোপাল রাউত আছেন, উনি বলেছেন যখন পৌরসভায় বোর্ড মিটিংয়ে কথাটা রাখবেন, দেখুন তারপরে কী ব্যবস্থা হচ্ছে।
আপনার নাম?
আকাশ মাহাতো।